সম্মানিত মাছ চাষি বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো মাছ চাষি খামারি ভাইরা, আপনারা প্রতিনিয়ত যে আমার ভিডিওগুলি দেখে থাকেন সেই জন্য অবশ্যই আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে আপনাদেরকে দেখাবো সহজ একটি উপায়ে আপনারা পাঙ্গাস মাছের পোনা চিনে নেবেন যে থাই পাঙ্গাস নাকি অরিজিনাল। দেখুন, আমরা সাধারণত যে মাছগুলি চাষ করে থাকি তার মধ্যে পাঙ্গাস মাছের দাঁত হলো, আমরা যেটা দেখে থাকি একটা হলো খাটো আর একটা হলো লম্বা। যদি লম্বা জাত হয় তাহলে এটা কিন্তু অরিজিনাল থাই পাঙ্গাস। এই পোনাগুলি একদম লম্বা সাইজের পোনা, দেখতেই পাচ্ছেন ভিডিওতে। তো যদি আপনারা এই পোনাগুলি আমাদের কাছ থেকে ক্রয় করতে চান, অরিজিনাল থাই পাঙ্গাস গ্যারান্টি সহকারে আমরা বিক্রি করতেছি সারা বাংলাদেশে। যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার কল করতে পারেন। যারা দেশের বাইরে থেকে নিতে চান তাদের জন্য ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওটাতে যোগাযোগ করে নিতে পারেন। তাছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন দেশি বিদেশি অনেক রকম মাছের পোনা। আর আপনারা যে কোনো মাছের পোনা চাষ বিষয়ে তথ্য পরামর্শ আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটি অরিজিনাল থাই পাঙ্গাস, দেখতে পাচ্ছেন ভিডিওতে। এগুলো দেখেন কত লম্বা সাইজের পোনা, একদম একুরেট। তো অবশ্যই যোগাযোগ করুন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।